হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? তো চলো গুড মর্নিং বললাম। আর কালকে একটুখানি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, দেখি সেটাও একটু অ্যাড করে দিতে পারি, কেননা বেশি বড় ভিডিও হয়নি। শরীরটা যেন দিনের দিন যেন একটু কেমন আলিশি আলিশি টাইপের হয়ে যাচ্ছে, এমন হয় না কি বলবো, আলসে টাইপের সেরকম আমি হয়ে যাচ্ছি। জানি না, আমার কাজ করতে ভাল লাগছে না, তারপরে আমার কিছু করতেই ভালো লাগছে না। শুধু আমাকে সেবা করবে তাহলে আমার যেন খুব ভালো লাগবে। তো সেটাই হচ্ছে আর কি, যেটা ভাবনা সেটাই কাজ, সেটাই হচ্ছে। কি বলবো, দাঁড়াও। ও ও বাবা রে, গরম জল খেলাম, চিরুনি দাও। গরম জল খেলাম, গরম জলের গ্লাস চলে গেল, মানে কফি কাপ ক্রিস নিয়ে চলে গেল। তাহলে আমাকে কুড়া বানানোর পেছনে হাতটা কার? টি শার্টটা পরে আসো এখানে। তো তারপরে এই দেখো, মুখের সামনে যদি এত কিছু আমার এনে এনে দেয় তাহলে আমি কুড়া মোটা কেন হব না? চিয়া সিড এনে দিয়েছে, দেখো গরম জল এনে দিল, ব্রাশ করব, সেটারও কলগেট জল সব কিছু হাতের কাছে রেডি। ঘুম থেকে উঠে গরম জল তো হয়ে গেছে, দেখো আমি চিয়া সিড খাবো, তারপরে থাইরয়েডের ওষুধটা খাবো, তারপরে দেখো আবার দেখায় তোমাদের, তারপরে খাওয়া দাওয়াটা দেখো। দেখো চিকেন কষা এনে রেখে দিয়েছে, চিকেন কষা খাবো। তাহলে এবার আমার তো আমাকে তো বিছানা থেকে নিচে নামতেই হচ্ছে না, তোমরা বলো। শুধু আর কি যখন বাথরুম বাথরুম যাওয়ার তখনই, সেটার যদি কিছু ব্যবস্থা থাকতো তাহলে মনে হয় ক্রিস আমার জন্য সেটাও করে দিত, তাই তো? তো ক্রিস আমাকে এতটা ভালোবাসে, তোমরা সবাই বলো না ক্রিস কে হয়, ক্রিস কে হয়। ক্রিস হলো আমার এরকম ভালোবাসার একটা মানুষ, ক্রিস আমার জন্য, ঠিক আছে? দাঁড়াও ক্যামেরাটা একটু অফ করছি, ক্রিসকে একটা টি শার্ট পরাই, কেন ও তো স্যান্ডো গেঞ্জি পরে আছে, স্যান্ডো গেঞ্জি পরে আমি ওকে ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো চলো আসছি আবার। তো চলো ও টি শার্টটা পরে নে, দিয়ে আসছি। আমি এগুলো সব ঘরে মেলে দিয়েছি, কেন বলো তো বাইরে বৃষ্টি হচ্ছিলো। চিরুনি দাও না একটা, তাই জন্য বসে বসে আলসে কুড়ামু যেটা বলে সেটা আমি হয়ে গেছি আর কি। আমার আর রান্না বান্না সব কিছু আমার হয়ে গেছে আর কি, ডকে উঠে গেছে, আমি কিছুই করি না। রান্না রান্না করতে দেয় না, বাসন মাজার তো লোক আছে, বাসন মাজতে আসে একটা দিদিভাই, বাসন মাজার সার্ফ কাচা এগুলো ও করে না, ওগুলোর জন্য আসে একজনের কাজে। উফ, ঘর মুছতে হয় না, ঝাঁট দিতে হয় না, তাহলে আমি কি করে রোগা হব তোমরা বলো? তোমরা বলো বৌদি তুমি একটু মোটা হয়ে যাচ্ছ, মোটা হয়ে যাচ্ছ, একটু একটু রোগা হওয়ার চেষ্টা করো। তো আমি হবো কী করে যদি ঘরে কাজকর্মগুলো না করি, তাহলে কি আমি রোগা হতে পারবো বলো? আরে আসো, দাঁড়াও, তরকারিতে আবার নাড়তে গেছে ও। এই যে এদিক দিয়ে আসো, এই যে এই যে আমাকে কুড়া বানানোর পেছনে হাত হলো এই যে মিস্টার ক্রিস।
আরে এই সময় যদি সুখ না দিতে পারি তাহলে আর কবে দেবো?
বাবা, তাহলে এরকম সুখ দিবে? দাঁড়াও এটা নামাও। যে আমি
ও আমার ও আমার জন্য অনেক করে।
কি করি, আমি তো কোনো কাজই করি না ঘরের,
এগুলো না আমার প্রত্যেকটা ইচ্ছে, মানে আমি জাস্ট এই ঠোঁটে আনি, আমার সব কিছু পূরণ হয়ে যায়।
সব ইচ্ছে পূরণ করে দিই। ও আচ্ছা, তাই জন্য ও তো আর সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, মানে তাই জন্য আমাকে এই সেবা করে ও। টাকা পয়সার ইচ্ছা পূরণ করতে পারে না, সেটা আমি তোমাদের বলে দিলাম, ও যেটা বলতে চাইলো আর কি। তাই জন্য আমার সেবা করে, সেবা। চলো আমি এখন চিয়া সিড খাচ্ছি,
শোনো, অনেকে পয়সা দিয়ে না পারলেও
মন মানে মন দিয়ে ভালোবাসতে পারে সেটাই। এই কফি কাপটাও ক্রিস কিনে দিয়েছে, এটা আমার বার্থডেতে না কিসে দিয়েছিল গো? বার্থডেতে। বার্থডেতে আর একটা গিফট দিয়েছে, সেটা আমার রাখার মতো জায়গা নেই, সেটা তুলে রাখা আছে।
পয়সা দিয়ে পয়সা দিয়ে পারি না না তা না, পারি। কালকে যেরকম ওর একটা একটা জিনিসের দরকার ছিল, ওটা আমি ওকে এনে দিয়েছি।
দেখাও গিফটটা। ক্রিস আমাকে কালকে একটা খুব সুন্দর, দাম বেশি না, কম দামেরই, কিন্তু খুব ভালো একটা জিনিস গিফট করেছে, সেটা আমার খুব দরকার ছিল। এই দেখো, কি বলে এটা,
তারপরে আমি আস্তে আস্তে উপরে যখন যাবো তখন ওকে সব
এই দেখো, এটার মধ্যে আর কি যত আর কি দরকারি কার্ড, এই যে সব কার্ডগুলো আর কি, যেগুলো ডকুমেন্টস সব কিছু রাখার জন্য আমার কাছে ছিল একটাই, দেখো এটা, সেটা রাখা আছে। এই যে এটা ব্যবহার করতাম, এটাতে হতো না, মানে এরকম ফুলে যেত আর এরকম বন্ধ হতো না, তাই জন্য ও এটা আমাকে কিনে দিয়েছে। তো এইসব ছোটোখাটো পুরো। আবার একটা আমার নাইটি অর্ডার দিয়েছে, আসুক তারপরে দেখাবো নাইটি। আর একটা সাদা হোয়াইট কালারের একটা এরকম বেশ টপ, টপটা হলো কি সুন্দর, এরকম হাতা ফাতা কিছু নাই, জাস্ট এরকম করে টপ, এটা ছোটোখাটো জিনিসগুলো দেয়।
মানে ওর দরকারি জিনিসগুলো আমি ওকে দিই।
আর আমার কাছে চাওয়া পাওয়া বড় বড়, এত বড় বড় চাওয়া পাওয়া, যেটা অল্প টাকায় হবে না। তো এটা কালকে এসেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি, দেখিয়ে দিলাম কি আমাকে গিফট করেছে, তার জন্য এটা আমার কাছে অনেক দামি। এই হলো ক্রিসের আমার সারাদিনের রুটিন, যেটা তোমাদের বললাম। ক্রিস এখন রান্না বান্না করে দিল, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঠাকুর পুজোও দিয়ে দিবে, পুজোও দিতে হবে না, ওর চান হয়ে গেছে না, ওর চান পুজো দিবা হয়নি তো, পুজো দিবে। আমি এবার স্নানে যাব, আর ও পুজো দিবে, খাইয়ে দাইয়ে দিয়ে ও যাবে দোকান খুলতে। তারপরে যদি দোকান খোলার পরে যদি আমার ইচ্ছা হয় আমি আজকে ঘুরতে যাবো, তাহলে ধর একবার কল, হ্যালো তাড়াতাড়ি বাড়ি আসো আমি ঘুরতে যাবো।
ঝটপট করে আধ ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবে, আমি রেডি রেডি থাকবো, এসে ড্রেসটা চেঞ্জ করে ভু করে গাড়ি নিয়ে ঘুরতে চলে যাবে। কোথায় যাবো জানি না, তবে আমি ঘুরতে যাবো, এরকম বাহানা থাকে না, এরকম থাকে তো বলো।
আমার পেটে ব্যথা করছে।
ও দোকান যাবে, তারপর আমি যদি একটু শরীর খারাপ হলে আবার হ্যালো আমার না খুব শরীরটা খারাপ করছে, তুই বাড়ি আয়।
ও আর কাউকে ফোন করবে না।
কাউকে না, আমার না খুব পেটে ব্যথা করছে রে, গ্যাসের ওষুধ পাচ্ছি না, তুই বাড়ি আয়। তো সঙ্গে সঙ্গে করে দোকান বন্ধ করে চলে আসবে। তোমরা বলো না ক্রিস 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 কে হয়? ক্রিস হলো আমার এরকম একটা ভালোবাসার মানুষ হয়, যে আমার খুব কেয়ার করে, খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে আমার, আর খুব দেখভাল করে আমার, বুঝেছো? যেটা আমার মা এখানে নেই, মায়ের যেটা করার সেটা ও করে আর কি। আর তাই তো, তাই তো।
আর বলে গেলে কেন?
তো তোমাদের কাছে জানিয়ে দিলাম ক্রিস আমার কে হয়, ঠিক আছে? তোমাদের আর কোশ্চেন থাকবে না মনে, এবার তোমরা জেনে নাও কে হয়। এর থেকেও বেশি যদি জানতে চাও যে ক্রিস আমার কে হয়, তাহলে আমার আরও একটা ইউটিউব আইডি আছে, গৌরী কুইন সেভেন্টি ফাইভ, সেই আইডিটা সার্চ করে দেখে নিও। ও ক্রিসের সাথে ওখানে আমার অনেক ভালো ভালো ব্লগ পোস্ট করা আছে, ব্লগগুলো দেখে নিও। আর তোমাদের আর একটা কথা বলে দিই, ক্রিসের একটা নতুন ইউটিউব আইডি খুলেছে, ওটা হলো Chris Gouri queen seventy five. তো সেটাও তোমরা একটু সার্চিং করে দেখে নিও, ঠিক আছে? ভালো লাগলে ব্লগগুলো দেখো আর লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করো সবাই। তো আজকে চলো বসে বসেই অনেক গল্প হয়ে গেল। আর তোমাদের যেটা বললাম, দেখি ব্লগটা যদি দেবার থাকে অ্যাড করার মতো হয়। কালকে একটুখানি শুয়ে শুয়ে কি ভুলভাল একটু ব্লগ করেছিলাম, ভালো লাগছিল না।
আজকে আমার স্বপ্ন যে কি হয়েছে গো,
আর তোমার স্বপ্ন বলতে হবে না।
স্বপ্নটা আমার পুরো নিঃশ্বাস বন্ধ করে দিল। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে
ও স্বপ্ন দেখেছে ও কার কাছে মনে হয় এত এত কোনো টাকা পয়সা ধার করেছে, সে বাড়িতে এসে টাকা নিতে। সেরকম স্বপ্ন কোনো মানে হয়? স্বপ্ন তো স্বপ্নই হয় বলো।
আরে বুঝতে পারি আমার যেন দম বন্ধ হয়ে এসছে।
বুঝতে পারিনি, এটা তো স্বপ্ন।
আরে আমি তো ভাবছি মনে হয় এসছে বাড়িতে টাকা নেই, তার আমি ভয় পেয়ে গেছি।
ওইসব স্বপ্ন ওরকম হয়, অনেক কিছু স্বপ্ন দেখা যায়, আমিও যেমন উল্টো পাল্টা অনেক স্বপ্ন দেখি। তো চলো বন্ধুরা, আজকে অনেক বক বক করে নিলাম।
তোমার স্বপ্নের কথা আর বলো।
আমার স্বপ্নে তো শুধু বাঘ আসে আর কিছু না। তারপরে এমন এমন ঘুমিয়ে থাকতে থাকতে আমি এরকম হা হা করে হেসে ফেলি, আমাদের মিষ্টু আবার চমকে যায় যে কী হলো। আমার স্বপ্নে আমি ঘুমের ঘরে বক বক করি, ঘুমের ঘরে হাসি কাঁদি, কখন কী করি আমি নিজেও জানি না। তো চলো আমার থাইরয়েডের ওষুধটা দিয়ে দাও। তো বন্ধুরা চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো চলো নেক্সট কোনো ব্লগে ভালো আবার দেখা হচ্ছে। আর আজকের এই যে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তা টাটা।